নমস্কার, রায়বাড়ি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Bengali Style Masoor Dal। আজকের রেসিপিটা আমি একদম যারা কিচেনে নিউ কামার তাদের জন্য বানাচ্ছি। প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমার এক কাপ ডাল আছে, এটাকে আমি খুব ভালো করে ধুয়েছি তিন থেকে চারবার। কুকারে দিয়ে দেব। দেখবেন আমাদের খুব যদি রিচ খাওয়া হয় কদিন পর পর, তখন রান্নাও করতে ইচ্ছা করে না, আবার করতেও হবে, খেতেও হবে, তখন এই ডালটার দিকে তাকাবেন। তার সাথে শুধু আলু সেদ্ধ আর গরম গরম ভাত। ডালটা দিয়ে দিই কুকারের ভেতরে। একটু পাতলা হবে আমাদের ডালটা। জল আর একটু দিয়ে দিই, একবারই জল দিচ্ছি, আর কিন্তু ডাল হয়ে গেলে জল দেব না। এটুকু দিলাম, দেখুন একটু বেশি বেশি। হলুদ দিয়ে দিই। ডালের সাথে আমার কাঁচা লঙ্কাটা ধোয়াই ছিল, এটাও দিয়ে দিয়েছি। নুনটা নিজেরা স্বাদ মতো দেবেন। দুটো সিটি লাগাবো শুধু, একটা ফুল ফ্লেমে, আর গ্যাসটা একটু কমিয়ে আর একটা দেব। তারপরে গ্যাস বন্ধ করে ঠান্ডা করে ডালটা ঢেলে নিয়ে আমি ফিরছি। দেখুন এরকম আমি সেদ্ধ করলাম। একটু জলা জলা ডালটা আছে। মুসুর ডালকে আমরা নানাভাবে খাই, এভাবে একদিন দেখুন। এর সাথে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর কিচ্ছু এর মধ্যে আমি দেব না। নুনটা একটু দেখে নিতে হবে ঠিক আছে কিনা। চলুন তাহলে এবারে গ্যাসে যাই, আমরা ফোড়ন দিয়ে ডালটা রেডি করি। আজকের রেসিপিটা আমার তো নিউ কামারদের জন্য, যারা কিচেনে নতুন আসছো তাদের জন্য। প্রথমেই বলি, যখন ডাল সোমবারা দেবে তখন কিন্তু কড়াইকে ভীষণভাবে গরম করবে, কেমন, এতেই কিন্তু ডালের টেস্টটা বেড়ে যাবে। এবারে আমি একটু তেল দিই, সাদা তেল দিই, বেশি না অল্পই। কড়াই আমার খুব গরম আছে, এটা কিন্তু প্রথমেই মনে রাখতে হবে আমাদের। তেলকেও খুব তাতাতে হবে। তেলটা খুব গরম হয়ে গেছে। এবারে শুকনো লঙ্কা দুটো প্রথমে দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম লঙ্কাটা। এবারে পাঁচ ফোড়ন দিচ্ছি, ছোট চামচের এক চামচ, চা চামচের। ফোড়নটা ভালো করে পুড়ে নিক। মুসুর ডালে কিন্তু কোনো মিষ্টি পড়বে না, কারণ মুসুর ডাল নিজেই মিষ্টি। গরম ভাত, আলু সেদ্ধ আর এই ডাল খুব মুখরোচক আমাদের বাঙালিদের ঘরে। রুটির সাথেও ভালো লাগবে, কিন্তু যাবে বেশি ভাতের সাথে। ফোড়নটা আমার ভালো করে পুড়ে গেছে। এবারে অল্প প্রথমে ছেড়ে দিই। খুব ভালো একটা স্মেল হয় এই ডালে।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই, আর কিচ্ছু করব না। ডালটা খুব ভালোভাবে ফুটে গেলেই রেসিপিটা আমাদের তৈরি হয়ে যাবে। অবশ্যই একদিন ট্রাই করুন এভাবে। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। দেখুন গরম কড়াই আর গরম ফোড়ন, সেজন্যই কিন্তু ফোড়নটা ভেসে উঠেছে। ফোড়ন ভেসে উঠলেই কিন্তু ডালের টেস্ট। এবারে ছেড়ে দিই, মিনিট দুই তিন ভালো করে টকবক করে ফুটে নিক ডালটা আমার। বেঙ্গলি স্টাইলে মুসুর ডাল আমার রেডি হয়ে গেল। এর সাথে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে তো আর বলারই কথা নেই কতটাই ভালো লাগবে ডালটা খেতে। গ্যাসটা বন্ধ করে দিই। আমাদের ডাল কিন্তু এরকম পাতলাই রাখতে হবে, কেমন দেখুন কতটা পাতলা রেখেছি। জলটা সেভাবেই বুঝে দেবেন মাপ অনুযায়ী। গ্যাস বন্ধ করে দিলাম। অবশ্যই একদিন ট্রাই করুন। আজকে আমি আপনাদের সাথে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।